মা রেগে আছেন, তবে সেই রাগ বাবার সামনে প্রকাশ করছেন না। রাগ প্রকাশ করছেন রান্নাঘরের হাঁড়ি পাতিলের সাথে। ভোরবেলা বাবাকে মা পাঠিয়েছেন বাজারে। আমার ঘরে বসেই বাজারের লিস্ট করেছে। বাবা সব বাজার ঠিকঠাক নিয়ে এসেছে, তবে বাজারের সাথে একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। ছেলেটা একটা চোখে দেখে না, রোগা অনেকটা, 8-9 বছরের মতো বয়স হতে পারে। বাবা মায়ের হাতে বাজার দিয়ে বলেন, নূর, এই ছেলেটা আমাদের সাথে কিছুদিন থাকবে। আমার মায়ের নাম নূরজাহান, তবে বাবা তাকে নূর বলে। বাবা মাকে বলেন পাশের ঘরেও বিছানা করে দেবে। ছেলেটার নাম রানা। বাবা মা কেউ বেঁচে নেই। পলাশপুর বস্তিতে চাচার সাথে থাকে। এই যে চোখে ক্ষত হয়েছে, এটা ওর চাচার মারের কারণেই। ছেলেটা বাজারের পাশে বসে কাঁদছিল, দেখে খুব মায়া হলো, তাই বাড়িতে নিয়ে আসলাম। ভালো করেছি না? মায়ের কাছে বাবার এই ধরনের কাজ পছন্দ না। বাড়িতে যাকে খুশি তাকে নিয়ে আসা মা মোটেও পছন্দ করেন না। মা বাবাকে ডেকে ঘরের ভিতরে নিয়ে বলে, এই ছেলেকে বাড়িতে নিয়ে আসবার কি দরকার ছিল, বরং কিছু ওষুধ কিনে দিতে পারতে, চলে যেত। বাবা হেসে বললেন, থাকুক না হয় কিছুদিন আমাদের সাথে। মা বললেন, তোমার কখনো শিক্ষা হবে না। বাবা বললেন, সবাই তো খারাপ হয় না নূর। মা বলেন, সে দেখা আছে। এর আগেরবার বলেছিলে সবাই খারাপ হয় না, তবে সে কি করলো? তোমার ব্যাংক থেকে তোলা টাকা নিয়ে পালিয়ে গেল। ভাগ্য ভালো আমার ভাই পুলিশে, তাই টাকা পেয়ে গেছো, নয়তো কি হতো? বাবা বলেন, এই ছেলেটা ছোট মানুষ, কয়েকদিন থাকুক, তারপর যদি খারাপ কিছু দেখি বিদায় করে দেব, বলে দেব তোমার পথ তুমি দেখো বাবা। রানা আমাদের সাথেই থাকে। আমরা দুই বোন এক ঘরে থাকি। কখনো রুমের দরজার পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে, ঘরের ভিতর আসে না। আমি বা আয়েশা ডাক দিলে তখন চুপচাপ এসে টেবিলের পাশে দাঁড়ায়। বাবা একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। রানার চোখে সমস্যাটা ভালো হয় না, তাই চোখে চশমা পড়তে হয়। পড়াশোনায় ছেলেটা তেমন মেধাবী না, তবে মোটামুটি একটি রেজাল্ট নিয়ে পাশ করে। বাবা আমাকে ডেকে বলেন, শোনো সুচিতা, তুই রানাকে পড়াবি, পারবি না? আমি বলি পারবো। বাবা আমাকে তার আমার ছোট বোন আয়েশাকে ভাগ করে দেয়। আয়েশা 3 দিন আর আমি 3 দিন রাতে রানাকে পড়াই। সপ্তাহে একদিন ছুটি। সে সন্ধ্যায় রান্না ছাদ থেকে জোনাকি পোকা ধরে নিয়ে কাচের বয়ামে রাখে। সেই কাচের বয়ামে নিয়ে চুপচাপ বারান্দায় বসে থাকে। রানা যখন এসএসসি পাশ করে মা বলে, এই ছেলেকে এবার বিদায় করে দিতে। তবে বাবা বলে, কলেজে ভর্তি হোক, তারপর কোনো একটা হোস্টেলে তুলে নিয়ে আসব। বলে দিব, বাবা এবার তুমি তোমার পথ দেখো, আর পারছি না। রানাকে বাবা কলেজে ভর্তি করায়। তার এক সপ্তাহ পরে আমার বিয়ে ঠিক হয়। বাড়িতে বিয়ের উৎসব। বাবা যেন রানাকে বাড়িতে রাখবার জন্য কয়েকটা দিন আরও কিছু বাহানা খুঁজে পায়। বাবা মাকে বলেন, বিয়ের এই কয়টা দিন থেকে যাক, মা আর না করেননি। আমার বিয়ের 8 মাস পরে আয়েশার বিয়ে হয়। রানা তখন আমাদের বাড়িতে থাকে। যখন আমাদের বাসায় যাই, বাবা তখন বলে, কলেজ থেকে পাশ করলে রানাকে বিদায় করে দেবো, কি বলিস তোরা? হ্যাঁ করে দিচ্ছ, আর কবে বিদায় করবে? বাবা মায়ের কথার উত্তর না দিয়ে অন্য কথায় চলে যায়। আমার বর সুমন দেশের বাইরে চলে আসে ওর আপার কাছে। কিছুদিন পরে রানাও আমাদের সাথে চলে আসে। এখন আমাদের সুখের সংসার।